আমার দাবি, দরুদের আমলটা চালু করেন। এটা পড়তে বেশি কষ্ট লাগে না, কিন্তু পাওয়ার অনেক বেশি। দরুদ এমন এক পাওয়ারফুল আমল যে আমলে দুনিয়ায়ও অনেক লাভ, আখেরাতে তো আছেই। কমপক্ষে 300 বার দরুদ প্রতিদিন। কতবার? এক নাম্বার শর্ত, পবিত্র অবস্থায় পড়তে হবে ওযু সহকারে। দ্বিতীয় শর্ত হলো নির্জনে, অধীর আগ্রহে এইভাবে নিয়ত করে পড়া যে আমি পড়তেছি, রসুলের রওজা মোবারকে ফেরেশতারা আমার নাম ঠিকানা সহ দরুদের খবর পৌঁছাইতেছেন। এইভাবে নিয়ত করে পড়বেন নির্জনে। নির্জন সময় কই? দুই সময়, হয়তো ফজরের পর নয়তো ঘুমের আগে বিছানায় বসে বসে তসবিহ একটা হাতে নিয়া, সময় বেশি থাকলে নামাজের দরুদ পড়বেন, সময় কম থাকলে এই সংক্ষিপ্ত যেটা পড়লাম এটা পড়বেন। কতবার? 300 বার। যদি পড়িয়া ডান কাতে ঘুমাবেন, চেহারা থাকবে পূর্ব দিকে, কোন দিকে? এভাবে যদি আমলটা লাগাতার করতে পারেন তো ইনশা আল্লাহ ঘুমের মধ্যেই রসুলের সাথে মোলাকাত হয়ে যাবে। আল্লাহ আমাদের বেশি বেশি দরুদের আমল করার তৌফিক দান করেন। নিয়ত করা যায় না? বসে আছেন, গল্প করার কি দরকার, দরুদ পড়েন। একবার পড়বেন, পুরস্কার কয়টা? তিনটা। গল্প তো করতে করতে বুড়া হয়ে গেলেন, বুড়ারা তো কবরে এক পাও চলে গেল, আর কত আড্ডা দিবেন। ওলামায়ে কেরাম আলোচনা করেছেন, আমি সংক্ষিপ্ত দু চারটি কথা বলার নিয়তে কোরআন হাকিমের এক আয়াত পড়েছি, নবীজির হাদিস থেকে একটি হাদিস পড়েছি। এখলাস ও রুহানিয়াতের সমন্বয়, সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ তৌফিক দান করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ বলেন হে মুমিন, তোমরা আমাকে ভয় করো, তাকওয়া অর্জন করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, খেয়াল করো, গবেষণা করো, নজর দাও তোমার সামনের জীবনের জন্য কি সম্বল সঞ্চয় করেছো। আত্তাকুল্লাহ, আল্লাহ আবার বলেন আমাকে ভয় করো। ইন্নাল্লাহ খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয়ই আল্লাহ তোমার সমস্ত কাজকর্মের খবর অগ্রিম জানেন।
নবীজি বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বিরত রাখো, ফিরায় রাখো, তো আল্লাহ মর্যাদা বাড়ায় দিবেন। দুনিয়াতে আল্লাহ মানুষ পাঠাবার আগেই মানুষকে আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিয়েই এরপরে মানুষ সৃষ্টি করছেন। মানুষ সৃষ্টি করার পরে মর্যাদা দেন নাই, মর্যাদা দিয়া সৃষ্টি করেছেন। কেমন মর্যাদা? এই পরিমাণ মানুষের মর্যাদা যে 24টা ঘন্টার প্রতিটি মুহূর্ত নূরের সৃষ্টি ফেরেশতারা আল্লাহর গুণগান করে। গুনাহ করবে দূরের কথা, ফেরেশতারা গুনাহ চিনেই না, গুনাহ বুঝেই না। সেই ফেরেশতারা আল্লাহর কাছে দামি না, আর মানুষ দামি। কেমন মানুষ? যারা চাইলেই গুনাহ করতে পারবে। সেই মানুষ যখন গুনাহের পথ থেকে নিজেকে বাঁচাইয়া চলবে, তখন তার মর্যাদাটা ফেরেশতার থেকেও বেড়ে যাবে। আর যদি মানুষ হইয়া তার শ্রেষ্ঠত্ব ধরে না রাখতে পারে, তাহলে সে শুধু মানুষের কাতারে থাকবে এমনটা না, বরং পশুর থেকেও খারাপ হয়ে যাবে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। বনি আদম বড় দামি এক প্রাণী, এমন আল্লাহ মর্যাদা দিয়েছেন। ফেরেশতা নূরের সৃষ্টি আল্লাহ এত মর্যাদা দান করেন নাই। আগুনের সৃষ্টি জিনদেরও আল্লাহ এত মর্যাদা দেন নাই। মাটির সৃষ্টি মানুষকে আল্লাহ সর্বোৎকৃষ্ট মর্যাদাবান করে আল্লাহ দুনিয়ায় পাঠাইছেন। এই সিদ্ধান্ত কার? নূরের সৃষ্টি শ্রেষ্ঠ, আগুনের সৃষ্টি শ্রেষ্ঠ? আল্লাহর সিদ্ধান্ত কি মাটির সৃষ্টি মানুষ? এই সিদ্ধান্ত কার? সবাই বলেন না কেন? ভাবে আছেন না? এই সিদ্ধান্ত কার? স্থায়ী না অস্থায়ী? আল্লাহ পাকের স্থায়ী সিদ্ধান্ত মানে নাই কে জানেন? হ্যাঁ, ইবলিস বলছিল, না না না, মাটির সৃষ্টি শ্রেষ্ঠ কেন, আমি শ্রেষ্ঠ।
এই জন্য আল্লাহর হুকুম মতো সেজদা করে নাই। তো আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিয়া বানাইছি এবং তাদেরকে আমি আল্লাহ দুনিয়ায় চলার মতো জমিনে সুন্দর রাস্তার আয়োজন করেছি এবং পানিতে চলার মতো ব্যবস্থা করেছি। মাটির প্রাণী পানির মধ্যে দীর্ঘ টাইম চলতে পারে না, পানির প্রাণী মাটির উপরে দীর্ঘ টাইম চলতে পারে না। মানুষ দোনো সাইডেই চলতে পারে। যেই লোহা পানির মধ্যে ফেললে ডুবে যায়, সেই লোহা মানুষ মেধা দিয়া জোড়া লাগাইয়া স্টিমার বানাইয়া এরপরে পানির উপরে ভেসে ভেসে এক দেশ থেকে আর এক দেশে চলে যায়।